সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাকেরগঞ্জ অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দেবাশীষ বিশ্বাস, সহকারী শিক্ষক, শতখালী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালিখা, মাগুরা। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য প্রাথমিক বিজ্ঞান বইয়ের অধ্যায় বারো, জলবায়ু পরিবর্তন, এই অধ্যায় থেকে আমি একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে। কি থাকবে তো? হ্যাঁ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বই, খাতা এবং কলম নিয়ে আমার সঙ্গে একটু রেডি থাকো, কেমন? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি যে তোমাদের পাঠটি নেব, সেই পাঠের শুরুতেই আমি তোমাদের প্রথমে একটা ছবি দেখাই। তাহলে চলো আমরা ছবিটি একটু দেখি। আর এই ছবিটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। ছবিগুলো কিসের হতে পারে বা কি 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 ছবি হতে পারে। দেখো, এই ছবিগুলো হলো গ্রিন হাউস, গ্রিন হাউস প্রভাব। অর্থাৎ প্রথমে যে ছবিটা দেখলে তোমরা, এই ছবিটা হচ্ছে এখানে একটা কাচের ঘর আর এখানে আছে সূর্য। আর পরে যে ছবিটা দেখলাম, এই ছবিটাও কাচের ঘরের ভিতরের একটা অংশ, আর এটা হচ্ছে গ্রিন হাউস প্রভাব। তাহলে তোমরা নিশ্চয়ই ধারণা করতে পারছো যে আজকে আমি যে তোমাদের পাঠটি নিব সেই পাঠটি কি হবে। তাহলে আজকে আমি যে পাঠটি নেব, এই পাঠটি থেকে তোমরা কি শিখবে তা আমি তোমাদের একটু জানিয়ে দিই। গ্রিন হাউস কি তা তোমরা বলতে পারবে, গ্রিন হাউসের প্রভাব ব্যাখ্যা করতে পারবে, গ্রিন হাউসের প্রভাব একটি পরীক্ষার মাধ্যমে তোমরা দেখাতে পারবে। কি গ্রিন হাউসের গ্রিন হাউস প্রভাব যে একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাটা কি তোমরা একটু করতে চাও? হ্যাঁ, অবশ্যই আজকে আমরা শিখবো এবং এটা আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাহলে এই পাঠ থেকে তোমরা আজকে গ্রিন হাউস কি তা বলতে পারবে, আর গ্রিন হাউসের প্রভাব ব্যাখ্যা করতে পারবে এবং গ্রিন হাউস এর প্রভাব একটা পরীক্ষার মাধ্যমে দেখতে পারবে। তাহলে অবশ্যই তোমরা কিন্তু পাঠটি মনোযোগ সহকারে আমার সঙ্গে কিন্তু থাকবে, কেমন? প্রথমেই আমি দেখো আরেকটি ছবি দেখাই। এখানে কিছু কাচের ছবি আসলো, দেখো। এবার এই যে ঘরটা তৈরি করা হয়েছে এটা কাচের ঘর, অর্থাৎ এই ধরনের কাচ দিয়ে কিন্তু এই ঘরগুলো তৈরি করা হয়।
এখন দেখো ঘরের ভিতরে কি আছে? ঘরের ভিতরে কিন্তু উদ্ভিদ আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছপালা আছে। আর এটা আছে গ্রিন হাউস, তোমরা তো জানো। তাহলে গ্রিন হাউস অর্থাৎ সবুজ ঘর নাকি কাচের তৈরি ঘর? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি ঘর। দেখো উপরে সূর্য আছে, আর সূর্য কি হচ্ছে? সূর্য ওই তাপ দিচ্ছে। এখানে গ্রিন হাউস যে কাচের ঘর, সেই ঘরে কিন্তু তাপ দিচ্ছে। এখন দেখো গ্রিন হাউস হলো কাচের তৈরি ঘর যা ভিতরে সূর্যের সূর্যের তাপ আটকে রাখে, ফলে তীব্র শীতেও গাছপালা সজীব ও উষ্ণ থাকে। তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে, যে গ্রিন হাউস কি বা গ্রিন হাউস কাকে বলে, তোমরা এটা এই সংজ্ঞাটা একটু মনে রাখবে। দেখো আমি আরেকবার বলি, গ্রিন হাউস হলো কাচের তৈরি ঘর যা ভিতরে সূর্যের তাপ আটকে রাখে, ফলে তীব্র শীতেও গাছপালা সজীব এবং উষ্ণ থাকে। তাহলে বন্ধুরা দেখো কি এমন ঘর, তাই না? আমাদের ঘরেও তো আমরা আমাদের উদ্ভিদ লাগাতে পারতাম, তাই না? বা উদ্ভিদ রাখতে পারতাম, কিন্তু আমাদের আমরা যে ঘরে যে ধরনের ঘরে আমরা বাস করি সেখানে কি এরকম উদ্ভিদ রাখা সম্ভব? সম্ভব না। কেন বলতো? কারণ আহ গাছের কিন্তু সূর্যের তাপ, খাদ্য সবই লাগে, তোমরা জানো নিশ্চয়ই। আহ তাহলে আমরা যে ঘরের ভিতরে থাকি সেই ঘরের ভিতরে তো সূর্যের তাপ সহজে ঢুকতে পারে না, যার ফলে কি হবে, সেই উদ্ভিদগুলো কিন্তু মারা যাবে, বেঁচে থাকতে পারবে না। আর এখানে কাচের তৈরি ঘর হচ্ছে, এই কাচের ঘরে কি হচ্ছে, উদ্ভিদ যখন থাকবে তখন সূর্য যখন কিরণ দেবে তখন খুব সহজেই কিন্তু কাচের ঘরে সূর্যের আলো প্রবেশ করবে, আর আলো প্রবেশ করার ফলে সেই তাপ কিন্তু ভিতরে আটকে থাকবে, সহজে কিন্তু সেই তাপ বের হতে পারবে না, ফলে এই গাছগুলো কিন্তু বা উদ্ভিদগুলো কিন্তু বেঁচে থাকবে। এখন কি তোমরা বলতে পারো যে এই গ্রিন হাউস গুলো সাধারণত এই গ্রিন হাউস ঘরগুলো কোথায় বা কেন কোথায় তৈরি হয়? হ্যাঁ, গ্রিন হাউস এই ঘরগুলো শীত প্রধান দেশে তৈরি করা হয়। কেন বলতো? কারণ প্রচন্ড শীতে বা প্রচন্ড প্রচন্ড ঠান্ডায় উদ্ভিদ কিন্তু বাঁচতে পারে না, যার ফলে সেখানে কি হয়, গ্রিন হাউস এই ধরনের ঘর তৈরি করা হয়। আর এরকম ঘর থাকলে কিন্তু সেখানে সব ধরনের ফলমূল, উদ্ভিদ যাই রাখো না কেন, উদ্ভিদ জাতীয় সব কিন্তু সজীব এবং সতেজ থাকে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা ছোট প্রশ্ন তোমাদের, গ্রিন হাউস বলতে কি বোঝো? আমি কিন্তু আগে তোমাদের দেখালাম, আর আরেকবার আমি একটু দেখাই যে গ্রিন হাউস হলো কাঁচের তৈরি ঘর যা ভিতরে সূর্যের তাপ আটকে রাখে, ফলে তীব্র শীতেও গাছপালা সহজেই উষ্ণ থাকে। ঠিক আছে, তাহলে তোমরা প্রশ্নটা একটু লিখে নাও যে গ্রিন হাউস বলতে কি বোঝো। আশা করি তোমাদের লেখা হয়ে গেছে। এবার আরেকটি ছবি দেখায়। দেখো ছবিতে কি দেখতে পাচ্ছ তোমরা? প্রথমেই এটা আমাদের পৃথিবী, তাই না? এবার দেখো পৃথিবীকে ঘিরে থাকা এই স্তরটিকে কি বলে আমরা দেখব। এই যে পৃথিবীকে ঘিরে দেখো যে স্তরটি আছে, এই স্তরটিকে কি বলে? বায়ুমণ্ডল বলে। ঠিক আছে, তাহলে এই যে আমাদের পৃথিবী, আর পৃথিবীর চারিদিকে ঘিরে আছে কি আমাদের বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। ঠিক আছে, তোমরা কি বুঝতে পারছো? আমি তোমাদের আরেকটু বুঝিয়ে বলি যে আমাদের যে পৃথিবী, এই পৃথিবীকে ঘিরে আছে কি বায়ুমণ্ডল, এই স্তরটিকে বলে বায়ুমণ্ডল। আর এই বায়ুমণ্ডল তো বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিটি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, কেমন? কি দেখতে পাচ্ছ? দেখো এখানে বায়ুমণ্ডল, দেখো এই যে বায়ুমণ্ডল আমাদের পৃথিবী ঘুরছে, তার উপরে আছে যে গোল দেখো রিং এর মতো যেটা, সেটা হচ্ছে বায়ুমণ্ডল। আর কিছু তাপ বায়ুমণ্ডলে গ্যাসের কারণে আটকা পড়ে যাচ্ছে। দেখো কিছু তাপ বায়ুমণ্ডলে গ্যাসের কারণে আটকা পড়ে যাচ্ছে। দেখো ভিতরে ওই যে গ্যাসগুলো কিন্তু কিছু, এই যে এখানে এই গ্যাসগুলো কিন্তু আটকা পড়ে যাচ্ছে। তাপ ধরে রাখার এই ঘটনাকে গ্রিনহাউস প্রভাব এবং তাপ ধরে রাখার জন্য দায়ী গ্যাসকে গ্রিনহাউস গ্যাস বলে। দেখো তোমরা একটু মন দিয়ে দেখো যে কিছু তাপ বায়ুমণ্ডলে গ্যাসের কারণে আটকা পড়ে যাচ্ছে, আর তাপ ধরে রাখার এই ঘটনাকে গ্রিনহাউস প্রভাব এবং তাপ ধরে রাখার জন্য দায়ী গ্যাসকে গ্রিনহাউস গ্যাস বলে। তাহলে গ্রিনহাউস গ্যাস কাকে বলে তোমরা খুব সহজে পারবে যে তাপ ধরে রাখা এই ঘটনাকে গ্রিনহাউস প্রভাব এবং তাপ ধরে রাখার জন্য দায়ী গ্যাসকে গ্রিনহাউস গ্যাস বলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা আরেকটা ছবি দেখি। আহ ছবিতে দেখো এটি গ্রিনহাউসের কাচের মতো কাজ করে। হুম ছবিটি মনোযোগ দিয়ে দেখো।
এই যে প্রদর্শিত ক অংশটির নাম কি? দেখো এই যে প্রদর্শিত যে এই যেখানে যে চিহ্নটা দেওয়া আছে ক, তোমরা নিশ্চয়ই জানো যে এই গোল অংশটুকু আমি দুবার দুটো চিত্রে দেখালাম, এই গোল অংশটির নাম কি? বায়ুমণ্ডল, তাই না? বায়ুর স্তর, যেটা এই যে গোল, এটা হচ্ছে বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডলের স্তর। এবার চলো আমি তোমাদের একটি ভিডিও দেখাই, ঠিক আছে? তোমরা তো ভিডিও দেখতে খুব পছন্দ করো, তাই না? তাহলে চলো তোমাদের একটু ভিডিও দেখাই এবং ভিডিওটি তোমরা একটু মন দিয়ে দেখবে, কেমন?
এই পরীক্ষাটি করার জন্য আমাদের লাগবে বরফ, আর লাগবে একটি কাচের গ্লাস, আর কোনো সমান বস্তু যেখানে আমরা বরফ রাখবো। এই পরীক্ষাটি কিন্তু আমাদের দিনের আলোয় করতে হবে, সেটা মনে রেখো। প্রথমে আমরা কিছু বরফ কুচি আমাদের এই কাচের গ্লাসে রাখবো, আর কিছু বরফ কুচি আমরা আমাদের এই যে সমান যে বস্তু আছে তার উপরে রাখবো। এখন এই কাচের গ্লাসটি আমরা আরেকটি কাচের বাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর এই দুটো জিনিসই আমাদের কিছুক্ষণ সূর্যের আলোতে রাখতে হবে এবং অপেক্ষা করে দেখতে হবে এখানে আসলে কি ঘটছে। চলো বন্ধু, আমরা তাহলে কিছুক্ষণ অপেক্ষা করি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখন তোমাদের যে ভিডিওটি তোমরা দেখলে, এখন যেহেতু তোমাদের বিদ্যালয় বন্ধ, সুতরাং তোমাদের বিদ্যালয় খুললে তোমরা এই ভিডিও ভিডিওতে যা দেখানো হলো বা যেভাবে দেখানো হলো এটা তোমরা শ্রেণীকক্ষে তৈরি করবে বা তোমাদের যে শ্রেণী শিক্ষক আছে স্যারকে নিয়ে বা স্যারের পরামর্শ নিয়ে তোমরা এই কাজটি করবে, কেমন? আশা করি তোমরা এই ভিডিও দেখে এই পরীক্ষাটি করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের পাঠ্য বই একটু বের করো, তিরাশি এবং চুরাশি পৃষ্ঠাটা একটু বের করো, কেমন? দেখো তোমাদের পাঠ্য বই তিরাশি চুরাশি পৃষ্ঠায় এটা দেওয়া আছে, আর এই পৃষ্ঠাটা তোমরা একটু মনোযোগ দিয়ে বাসায় পড়ে নেবে, কেমন?
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদের এখান থেকে সঠিক উত্তর তোমরা বলবে এখন, ঠিক আছে, বা মিলিয়ে নেবে। দেখো, সাদেক তার বন্ধুকে বলল যে পৃথিবীর বায়ুমণ্ডল এক ধরনের হাউসের ন্যায় কাজ করে, এটা কিসের হাউস? দেখো এখানে অপশন আছে চারটে, green house, blue house, red house, white house. হ্যাঁ, কি বলতো, কি? গ্রিন হাউস, তাই না? সাদেক তার বন্ধুকে বলল পৃথিবীর বায়ুমণ্ডল এক ধরনের হাউসের ন্যায় কাজ করে, অর্থাৎ পৃথিবীমণ্ডল পৃথিবীর বায়ুমণ্ডল এক ধরনের হাউসের ন্যায় কাজ করে, সেটা কোন কি কোনটা? গ্রিন হাউস, ঠিক আছে। এবার পরেরটা দেখো, আমিন সাহেব গ্রিন হাউস তৈরির পরিকল্পনা করলেন, এটি তৈরি করতে তার কি প্রয়োজন? দেখো এখানে অপশন আছে কাঠ, টিন, বাঁশ, কাঁচ। কি বলতো? হ্যাঁ, অবশ্যই যেহেতু কাঁচের গ্রিন হাউস, কাঁচের ঘর, অবশ্যই কাঁচ লাগবে, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই প্রশ্ন দুটো একটু খাতায় লিখে নাও। তো বায়ুমণ্ডল কি? গ্রিন হাউসের ভিতরের পরিবেশ গরম থাকে কেন? পাঁচটি পাঁচটি বাক্যে ব্যাখ্যা করো, এটা পাঁচটি বাক্যে লেখো। বায়ুমণ্ডল কি? গ্রিন হাউসের ভিতরের পরিবেশ গরম থাকে কেন? পাঁচটি বাক্যে লেখো। ঝটপট তোমরা প্রশ্ন দুটো একটু লিখে নাও যে বায়ুমণ্ডল কি, গ্রিন হাউসের ভিতরের পরিবেশ গরম থাকে কেন, পাঁচটি বাক্যে লেখো। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই প্রশ্নগুলো তোমাদের বিজ্ঞান খাতায় লিখবে, কেমন? আর যেহেতু তোমাদের বিদ্যালয় বন্ধ, তোমাদের বিদ্যালয় খুলে গেলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের শ্রেণীর শিক্ষককে একটু দেখিয়ে নেবে, ঠিক আছে? তাহলে চলো এবার আমি তোমাদের একটি কাজ দিব, বাড়ির কাজ। সেটা হচ্ছে যে স্বচ্ছ পলিথিন দিয়ে একটি গ্রিন হাউস তৈরি করে আনবে। এখন তোমরা এটা এখন কি করবে, তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে? অর্থাৎ কাঁচ ব্যবহার করবে না, তোমরা কাঁচের বদলে তোমরা একটু কি করবে, অর্থাৎ পলিথিন পলিথিন দিয়ে তোমরা এরকম একটা ঘর তৈরি করে দেখবে, এরকম ঘর তৈরি করে বানাবে বাসায়, কেমন? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমাদের আবার আমি অন্য কোনো পাঠ নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, কেমন? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তিরাশি এবং চুরাশি পৃষ্ঠা একটু মন দিয়ে পড়বে। দেখো তোমাদের একাশি পৃষ্ঠা আছে বৈশ্বিক উষ্ণায়ন। এই বৈশ্বিক উষ্ণায়ন কাকে বলে, বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব তোমরা এটা একটু পড়ে নেবে, কেমন?
আর তিরাশি এবং চুরাশি পৃষ্ঠায় এটা ব্যাখ্যা দেওয়া আছে। আমি এই অধ্যায় থেকে তোমাদের পরবর্তী আবার পাঠ নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আজ এ পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।